মাইজভান্ডার কোন ভক্ত থেকে শিখবো না, ওসিয়ে গাউসুল আজম থেকে শিখতে চাই। কথা ঠিক কিনা? কোন ব্যক্তির কর্মকাণ্ডের নাম ভান্ডারি নয়, গাউসুল আজম মাইজভান্ডারের আওলাদের কর্মের নাম মাইজভান্ডার। শুনে রেখো, মনে যা ইচ্ছা তাই বলবা, আর বাঁচার জন্য মাইজভান্ডার বলবা, এটা কখনো মাইজভান্ডারের আওলাদ মুরিদিন সহ্য করবে না। ওসিয়ে গাউসুল আজম বলেছে, কিছু ফটকা আছে, কিছু কি আছে? আমি বলি নাই, এটা ওসিয়ে গাউসুল আজম বলছে, ফটকা আছে। মোল্লা বলে নাই, মাওলানা বলে নাই, ফটকা বলেছে। বলছে নিজে ভুল করে, নিজে এমন কিছু বলে যা শিরকি, এমন কিছু বলে যার মাধ্যমে ইসলাম কলঙ্কিত হয়ে যায়। যখন বেজে যায় তখন মাইজভান্ডারের প্রতি নিসবত করে বলে এটার নাম মাইজভান্ডারি। ওসিয়ে গাউসুল আজম বলে এগুলো ফটকা, এগুলো মাইজভান্ডারকে বিক্রি করে দুনিয়া কিনতে চায়, এদের সাথে মাইজভান্ডারের বিন্দু মাত্র সম্পর্ক নাই। যত্রতত্র যা করে মাইজভান্ডারকে জড়িয়ে দিবে আর আমরা চুপ থাকবো, তা কখনো হতে পারে না। গাউসুল আজম মাইজভান্ডারীর কদম থেকে বলছি, সর্বপ্রথম জিহাদ এগুলোর বিরুদ্ধে ওসিয়ে গাউসুল আজমের আওলাদ থেকে শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ।